এটা কিন্তু ছাদ না, এটা আমার বারান্দা, ব্যালকনি। এই যে মরিচ গাছ, ফুলের গাছ লাগাইছে মেয়ে আবার। এখানে বোম্বাই মরিচ হয়, এখান থেকে নিয়ে নিয়ে কাঁচা ভাতের সঙ্গে খাই। এই যে কুমড়া শাক, এখান থেকে শাক কেটে কেটে খাওয়া হয়। স্যালাইনের বোতল দিয়ে যখন শুকনা থাকে, আমরা হয়তো 2-4 দিনের জন্য বাইরে থাকি, ওখান থেকে আস্তে আস্তে পানি পড়ে ফোটায় ফোটায়, যে কারণে গাছগুলো বেঁচে থাকে। লেবু গাছ ছিল একটা, গাছটা মারা গেছে। অনেকটা শহরতলির মতো, কাজেই খুব ঘন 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 ভবন নাই, বেশ খোলামেলা আছে, প্রচুর বাতাস আসে দক্ষিণ দিক থেকে, একেবারে সুন্দরবনের বাতাস। তো বসবাসের জন্য খারাপ না, খুব ঘিঞ্জি এলাকা না। ঢাকার শহর তো আসলে বসবাসের অনুপযোগী হয়ে গেছে। তারপরও কাজের তাড়নায় অনেকেই বের হয়েছে ঘর থেকে। খুলনায় অনেক বেশি বৃষ্টি হতো, কিন্তু আজ প্রায় 2 বছর হলো বৃষ্টির পরিমাণ একদম কমে গেছে। তো তারপর আজকে বেশ সকাল থেকেই ভালোই বৃষ্টি হচ্ছে। ফজর নামাজ পড়ে শুরু কাপড় পরছি, বাইরে হাঁটতে যাব, কিন্তু ঠিক তখনই বৃষ্টি শুরু হয়েছে। তারপর ঘরের ভিতরে কিছুক্ষণ পায়চারি করলাম, কিছুটা হালকা ব্যায়াম করলাম।